সরকারি খরচে যারা হজে যাবে তাদের কি হজ হবে? সরকারি খরচে যারা হজে যাবে তাদের হজ হবে কিনা? ভাই, সরকার যদি হাজী সাহেবদের খেদমতের জন্য কাউকে হজে পাঠান, যে সারা দেশের হাজার হাজার মানুষ হজে যাবে, তাদের তত্ত্বাবধান করার জন্য, তাদের স্বার্থ রক্ষার জন্য সরকারের কর্তব্য হিসাবে সরকার যদি সরকারি ফান্ড থেকে কোনো লোকজনকে পাঠান, তাহলে তাদের সে যাওয়া অবশ্যই জায়েজ হবে। কিন্তু যদি কেউ হজের তত্ত্বাবধানে যাচ্ছেন সরকারি খরচে, অথচ তিনি হজের তত্ত্বাবধান করার উপযুক্ত ব্যক্তি নন, তিনি নিজেও জানেন, তাহলে সেক্ষেত্রে তার এই হজে যাওয়া এটা জায়েজ হবে না, বরং এটা কি হবে? গুনাহ হবে, এটা হারাম হবে। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অধিকার রয়েছে। সরকার যে টাকা দিয়ে তাদেরকে হজে পাঠাচ্ছে সেই টাকাটা সরকারের বিশেষ কোনো ব্যক্তির টাকা না, সেটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জনগণের থেকে প্রাপ্ত ট্যাক্স ইত্যাদির মাধ্যমে যে টাকা আদায় করা হয় সে টাকা। অতএব এই অর্থ দিয়ে যদি হজে যায়, হজ ব্যবস্থাপনার নাম দিয়ে, অথচ হজ ব্যবস্থাপনার কোনো যোগ্যতা তার নাই এবং তিনি সে ক্যাটাগরিতে পড়েন না। যেমন কথার কথা, চিকিৎসক হিসাবে তিনি গেলেন, চিকিৎসা সেবা দিতে গেলেন হাজী সাহেবকে, অথচ দেখা গেল তিনি কোনো ডাক্তার না, শত শত মানুষ যাচ্ছে। তো এরকম যদি কোনো লবিংয়ের মাধ্যমে তিনি সরকারি খরচে হজ করতে যান, তাহলে এটা হবে হজের নামে একটা তামাশা, এটা হবে হজের নামে একটা তামাশা। তার ফরজ হজ তো আদায় হবেই না এবং তার হজের কোনো সওয়াব তো আদায় হবেই না, উপরন্তু বরং তিনি অর্থ আত্মসাতের অপরাধে অপরাধী হবেন, বান্দার হক নষ্ট করার দায়ে তিনি দুষ্ট হবেন, দোষী সাব্যস্ত হবেন এবং কিয়ামতের ময়দানে এর জন্য তাকে অবশ্যই আল্লাহর কাছে হিসাব দিতে হবে। একজন মানুষের টাকা চুরি করে হজ করা এটা যেরকম অন্যায়, রাষ্ট্রীয় খরচে হজ ব্যবস্থাপনার নাম দিয়ে অযোগ্য অথর্ব লোকেরা যাওয়া এবং সেটাকে সুবিধা হাসিলের মাধ্যম হিসাবে লবিং করে যাওয়া, এটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের টাকা চুরি করে হজ করার সমান একই কথা। ওইটার সঙ্গে এটার কোনো বেশ কম নাই। বিধায় এ ধরনের কর্মকাণ্ড থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজতে রাখুন। তবে হ্যাঁ, সরকার যদি প্রয়োজন মনে করে হাজী সাহেবদের খেদমতের জন্য লোকজনকে পাঠায় রাষ্ট্রের খরচে ট্যাক্সের টাকা দিয়ে মানুষের, তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে, কারণ ট্যাক্সের টাকা জনগণের কল্যাণের জন্যই ব্যয় করার কথা। অতএব হাজী সাহেবদের ব্যবস্থাপনার জন্য যদি কেউ যায়, উপযুক্ত ব্যক্তি যায়, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই কি হবে না, গুনাহ হবে না। আর এছাড়া যদি সরকারি সুবিধা নেওয়ার জন্য বিশেষ কোটায় কোটায় স্থান পেয়ে যায়, যেমন এখন দেখি আমরা হাজার হাজার শত শত মানুষ যাচ্ছে অযথা অপ্রয়োজনে, তাহলে অবশ্যই এরা সবাই কি হবে, গুনাহগার হবে, এদের হজ আদায় হবে না, কোনো অবস্থাতেই হবে না।